রাজবাড়ী দুয়ে যে মনোনয়নপত্র দেওয়া দেওয়া হয়েছে, এটা রাজবাড়ির মানুষ, বিশেষ করে পাংশা বালিয়াকান্দির মানুষ মেনে নিতে পারছে না।
রাজবাড়ী দুই আসনের মানুষ মেনে নিতে পারছে না।
তাই তারা এবং আমাদের নেতা তারেক রহমানের কাছে অনুরোধ করছে যে এটা পুনর্বিবেচনা করা হোক, পুনর্বিবেচনা করে মনোনয়ন দেওয়া হোক। এই আপনাদের কাছে আমাদের আবেদন
রহমানুর রাহিম। ধন্যবাদ সাংবাদিকবৃন্দ। আজকে আমরা যে সাংবাদিক সম্মেলন ডেকেছি এটা হচ্ছে মনোনয়নপত্র বিষয়ে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে বিভিন্ন আসনে প্রাথমিক মনোনয়নপত্র দিয়েছে।
দিয়েছে
তারই ধারাবাহিকতায় রাজবাড়ী দুয়েও একটা প্রাথমিক মনোনয়নপত্র দেওয়া হয়েছে। কিন্তু এখানে জনগণ সমর্থিত যে প্রার্থী, আশি ভাগ জন জনগণের যে প্রার্থী, তাদেরকে নমিনেশন দেওয়া হয় নাই। এখানে এমন একজনকে নমিনেশন দেওয়া হয়েছে, রাজবাড়ী দুইয়ের মানুষ এটা কোনোভাবেই মেনে নিতে পারছে না। রাজবাড়ী দুইয়ের মানুষ একটা কোনো উৎসব নাই, এখানে কোনো প্রাণ নাই। আগামী ফেব্রুয়ারিতে মাসে যে ইলেকশন হবে, সেই ইলেকশনে কোনো উৎসবমুখর পরিবেশই নাই।
পরিবেশ।
তে আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানকে আমি অনুরোধ করব, এই রাজবাড়ী দুই দুই আসনের প্রাথমিক মনোনয়নকে পুনর্বিবেচনা করে চূড়ান্ত মনোনয়ন দিবেন এমন একজন প্রার্থীকে, সে জনগণের প্রার্থী, আশি ভাগ জনগণের যে প্রার্থী, তাকে মনোনয়ন দিয়ে ধানের শীষের প্রতীককে বিজয়ী করার লক্ষ্যে কাজ করবেন।
আসসালামু আলাইকুম। যে আমরা আজকে এখানে সবাই উপস্থিত হয়েছি রাজবাড়ী দুয়ের পাংশা, বালিয়াকান্দি এবং কালুখালীর মানুষের পক্ষ থেকে ধানের শীষের পক্ষে যে মনোনয়ন ঘোষণা করা হয়েছে, সাধারণ মানুষ আসলে এটা মেনে নিতে পারছে না। সাধারণ মানুষের ভিতর আক্ষেপ, হতাশা, যার ফলে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমার বাবা জনাব মোহাম্মদ নাসিরুল হক সাবু, আমরা আশা করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব পুনরায় এই এখানে পুনর্বিবেচনা করবেন প্রার্থী তার ক্ষেত্রে এবং জনগণের আশা পূরণ করবেন। যদি সেরকম কিছু না হয়, অন্যথায় আমার বাবা জনগণের সাথে এখানে অবস্থান নেবে, জনগণের সাথে সে আছে। ধন্যবাদ সবাইকে।